আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে জীবনের নানা সীমাবদ্ধতা বা বিভিন্ন বাধা, এগুলো আসলে কোথা থেকে আসে? কি হবে যদি এমনটা হয় যে এই সব সীমাবদ্ধতা আসলে আমাদের নিজেদেরই মস্তিষ্কের পুরনো কোনো প্রোগ্রামের ফল? চলুন আজ এই বিষয়টাই একটু গভীরে গিয়ে দেখা যাক। এই যে একটা শক্তিশালী ধারণা, এটা দিয়েই আজকের আলোচনাটা শুরু করা যাক। এই একটা বাক্যই কিন্তু আমাদের নিজেদের নিয়ে পুরো ভাবনাটাকেই ওলটপালট করে দেওয়ার ক্ষমতা রাখে। 95% সংখ্যাটা বেশ চমকে দেওয়ার মতো, তাই না? এটা কিন্তু শুধু একটা পরিসংখ্যান নয়, এটা আমাদের বেশিরভাগ মানুষের এক না বলা বাস্তবতাকে তুলে ধরে। হ্যাঁ, ঠিক তাই। 95% মানুষ তাদের মস্তিষ্কের পুরনো প্রোগ্রামিংয়ের দাস হয়ে জীবনটা কাটিয়ে দেয়। তারা কখনো টেরও পায় না যে সাফল্যের চাবিকাঠি আসলে তাদের নিজেদের হাতেই আছে। আর তারা বারবার একই ভুল করতে থাকে আর অবাক হয়ে ভাবে, অন্যদের জন্য সাফল্যটা এত সহজ কেন আর আমার জন্য কেন নয়? তাহলে মস্তিষ্কের এই পুরনো সফটওয়্যার জিনিসটা আসলে কি? এটা হলো আমাদের সেই সব বিশ্বাস আর অভ্যাসের একটা প্যাকেজ যা বহু বছর আগে আমাদের মধ্যে তৈরি হয়ে গেছে আর যেগুলোকে আমরা কোনোদিন প্রশ্ন করে দেখিনি। চলুন দেখি এটা কিভাবে কাজ করে। মাত্র 7 বছর বয়স, ভাবা যায়? এইটুকু বয়সের মধ্যেই আমাদের জীবনের মূল ভিত্তিটা কিন্তু তৈরি হয়ে যায়। একবার কল্পনা করুন, যখন আমাদের ঠিক ভুল বোঝার মতো ক্ষমতাও তৈরি হয়নি, তার আগেই আমাদের বিশ্বাসের সফটওয়্যারটা ইনস্টল হয়ে গেছে। ছোটবেলায় যা শুনেছি, যা দেখেছি, সেটাই আমাদের কাছে বাস্তবতা হয়ে ওঠে। এই ধরনের বিশ্বাসগুলো আমাদের অবচেতন মনে এমনভাবে গেঁথে থাকে যে এগুলোকে আর বিশ্বাস বলে মনে হয় না, এগুলোকে পরম সত্য বলে মনে হয়। আর আমাদের প্রতিটি সিদ্ধান্তের পেছনে এগুলোই কাজ করতে থাকে, অথচ আমরা টেরও পাই না। ব্যাপারটা ভাবুন একবার। প্রতি সেকেন্ডে আমাদের ব্রেন প্রায় 1,10,00,000 বিট তথ্য পাচ্ছে, কিন্তু আমাদের সচেতন মন প্রসেস করতে পারে মাত্র 40টা বিট। তাহলে বাকিগুলো যায় কোথায়? এখানেই আসল খেলাটা হয়। আমাদের অবচেতন মনের যে বিশ্বাসগুলো আছে সেগুলো একটা ফিল্টারের মতো কাজ করে, আর এই ফিল্টার শুধু সেই তথ্যগুলোকেই ভেতরে আসতে দেয় যেগুলো আমাদের পুরনো বিশ্বাসকে আরও শক্ত করে। তার মানে কি দাঁড়ালো? আমরা আসলে বাস্তবতা দেখি না, আমরা আমাদের বিশ্বাসের একটা ভার্সন দেখি। কিন্তু একটা দারুণ খবর আছে। আমাদের মনের এই কারাগারটা কিন্তু স্থায়ী নয়। বিজ্ঞানের একটা অসাধারণ আবিষ্কার আমাদের মুক্তির পথ দেখিয়েছে, আর সেই চাবিকাঠিটার নাম হল নিউরোপ্লাস্টিসিটি। এর সহজ মানে হল আমাদের মস্তিষ্কটা পাথরের মতো শক্ত আর স্থির নয়, বরং এটা কাদামাটির মতো নমনীয়। আমরা চাইলে যে কোনো বয়সে নতুন ভাষা শিখতে পারি, পুরনো ভয়কে জয় করতে পারি বা সম্পূর্ণ নতুন কোনো দক্ষতা অর্জন করতে পারি। যে মস্তিষ্ক সন্দেহ করতে শিখেছে সে বিশ্বাস করতেও শিখতে পারে। পুরনো ধারণা ছিল যে আমাদের যা হওয়ার তা হয়ে গেছে, আর কিছু করার নেই। কিন্তু আধুনিক বিজ্ঞান প্রমাণ করে দিয়েছে যে আমরা নিজেরাই আমাদের মানসিক স্থাপত্যের কারিগর হতে পারি। এটা সত্যিই একটা যুগান্তকারী উপলব্ধি। এই চারটা নিয়ম দিয়ে কিন্তু আমরা সচেতনভাবে আমাদের ব্রেনের পরিবর্তনকে কন্ট্রোল করতে পারি। প্রথমটা হলো পুনরাবৃত্তি, মানে বারবার করা। এটা নতুন স্নায়বিক পথকে একটা হাইওয়ের মতো মজবুত করে তোলে। দ্বিতীয়ত, মনোযোগ আর ফোকাস।
যে জিনিসটা বদলাতে চাই সেটার ওপর ফোকাস করলে পরিবর্তনের গতিটাও বেড়ে যায়। এরপর আসছে আবেগীয় তীব্রতা, মানে কোনো কিছু যত বেশি ফিলিংস দিয়ে অনুভব করা হবে, ব্রেনে সেটার ছাপটাও ততটা গভীর হবে। আর শেষে চ্যালেঞ্জ ও নতুনত্ব। নতুন কিছু করলে বা চ্যালেঞ্জ নিলে ব্রেন নতুন কানেকশন তৈরি করতে উৎসাহ পায়। ব্যাপারটা অনেকটা জিমে গিয়ে ব্যায়াম করার মতো। ব্যায়ামে যেমন মাসল তৈরি হয়, ঠিক তেমনই এই মেন্টাল এক্সারসাইজগুলো আমাদের ব্রেনকে নতুন করে গড়ে তোলে। এখন প্রশ্ন হল, এই থিওরিটাকে বাস্তবে কাজে লাগানো যায় কিভাবে? এই স্লাইডটি আমাদের সেই পথটাই দেখাবে। মস্তিষ্ককে নতুন করে প্রোগ্রাম করার জন্য একটা খুব সহজ কিন্তু দারুণ কার্যকর কাঠামো রয়েছে। এই তিনটে ধাপই হল পরিবর্তনের মূল ভিত্তি। খুবই সহজ। প্রথমে সমস্যাটা খুঁজে বের করা, তারপর সেটাকে থামানো, আর সবশেষে তার জায়গায় একটা নতুন, আরও শক্তিশালী প্রোগ্রাম সেট করা। প্রথম ধাপটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ যে জিনিসটা আমরা দেখতেই পাই না সেটাকে বদলাবো কি করে? তাহলে এই যে লুকানো প্রোগ্রামগুলো, এগুলো খুঁজে বের করার উপায়টা কি? এই বিষয়গুলো হলো এক একটা সিগন্যাল। যখনই কোনো সুযোগ এলে মনে আপনা আপনি নেগেটিভ চিন্তা চলে আসে বা কোনো কারণ ছাড়াই ভয় বা সন্দেহ কাজ করে, তখন বুঝতে হবে এর পেছনে একটা পুরনো প্রোগ্রাম চলছে। লক্ষ্য আর বাস্তবতার মধ্যে যে ফারাক, সেটাও একটা বড় নির্দেশক। বেশ, একবার যখন পুরনো প্যাটার্নটা ধরা পড়ে গেল, তখন দ্বিতীয় ধাপ হল সেটাকে থামিয়ে দেওয়া। মানে মাঝপথে বাধা দিয়ে এর শক্তিটাকে দুর্বল করে দিতে হবে। এই টেকনিকগুলো দেখতে খুব সহজ মনে হলেও সাংঘাতিক কাজের। যেমন ধরুন, যেই মুহূর্তে মাথায় একটা নেগেটিভ চিন্তা এলো, সাথে সাথে নিজের বডি ল্যাঙ্গুয়েজটা বদলে ফেলুন, সোজা হয়ে দাঁড়ান, অথবা নিজেকেই সরাসরি প্রশ্ন করুন, এক মিনিট, এই যে আমি ভাবছি, এটা কি আসলেই সত্যি? এমনকি হাতের আঙুল একটা তুড়ি দিয়েও কিন্তু মনোযোগটা অন্যদিকে নিয়ে যাওয়া যায়। এই ছোট ছোট কাজগুলো কি করে জানেন? এগুলো ওই পুরনো নিউরাল পাথওয়েটাকে ব্রেক করে দেয়। আর এটা যদি নিয়মিত করা যায়, তাহলে পুরনো প্যাটার্নগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে। শুধু পুরনো প্যাটার্ন ভাঙলেই কিন্তু হবে না, সেই খালি জায়গাটা পূরণ করার জন্য আমাদের সচেতনভাবে একটা নতুন এবং শক্তিশালী মানসিকতা তৈরি করতে হবে। এই অংশটা আমাদের সেই পথই দেখাবে। মস্তিষ্ক কোনো খালি জায়গা পছন্দ করে না। তাই পুরনো অভ্যাস দূর করার সাথে সাথেই তার জায়গায় নতুন কি প্রতিষ্ঠা করতে চাই সে সম্পর্কে একটা পরিষ্কার এবং আবেগ দিয়ে অনুভব করার মতো ধারণা থাকাটা খুব জরুরি। নতুন স্নায়বিক পথ তৈরি এবং সেগুলোকে শক্তিশালী করার জন্য এই কৌশলগুলো একদম প্রমাণিত। বিশেষ করে মানসিক মহড়া, মানে সাফল্যের ছবিটা মনে মনে বিবিধভাবে কল্পনা করা। ব্রেন কিন্তু এটাকে সত্যি অভিজ্ঞতা হিসেবেই ধরে নেয়। আর নিজের পরিচয়টাকে বদলে ফেলা, অর্থাৎ আমি সফল হওয়ার চেষ্টা করছি না ভেবে এটা ভাবা যে আমি একজন সফল ব্যক্তি, এটা হলো সবচেয়ে শক্তিশালী কৌশলগুলোর একটা। একটা খুব জরুরি বিষয় মনে রাখতে হবে, এই পুরো প্রক্রিয়ার লক্ষ্য কিন্তু নিখুঁত হয়ে যাওয়া নয়। সন্দেহ আসবে, ভয়ও কাজ করতে পারে, কিন্তু আসল শক্তি হল সেই মুহূর্তে নিজের প্রতিক্রিয়াটা বেছে নেওয়ার ক্ষমতা অর্জন করা, পুরনো অভ্যাসের বশে স্বয়ংক্রিয়ভাবে চালিত না হওয়া।
এই অসাধারণ উক্তিটি আজকের পুরো আলোচনার সারমর্ম। ক্ষমতাটা আমাদের মধ্যেই আছে, আমাদের শুধু সেটাকে চিনে নিতে হবে এবং ঠিকভাবে ব্যবহার করতে হবে।
তাহলে শেষ করার আগে এই প্রশ্নটা থাকল। আমাদের মস্তিষ্ক কিন্তু প্রতিদিন নিজেকে বদলাচ্ছে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আসল প্রশ্নটা হলো, এই বদলের ড্রাইভিং সিটে কে বসবে? আমরা নিজেরা, নাকি আমাদের সেই পুরনো প্রোগ্রামগুলোই জীবনটাকে চালাতে থাকবে? সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই হাতে।